যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা।
এটা কোনো কথা হলো? চিনি না জানি না, কোত্থেকে এক মুসাফির মানুষের ধইরা বাড়িতে আনলো।
রাজন সাহেব আসলে উচ্চবংশীয় লোক, তবে গৃহত্যাগী, ছেলে মেয়ের কাছে থাকেন না।
এ কি, ও চোখে দেখে না?
না, আমি ওর কথাই বলেছিলাম। ও খুব ভালো গান গায় দাদা।
ঠিক আছে, তুমি আমাকে তোমার গান শোনাবে, আমি তোমাকে বেহালা শোনাবো। এই চিঠি নিয়ে তুমি মোহনের বাড়িতে যাবে, অবশ্যই চিঠিটা মোহনের হাতে দেবে।
জি।
আপনাকে না বলে একটা কাজ করেছি, আমার মেজ ছেলের মেয়ের সঙ্গে পরাগের বিয়ে ঠিক করেছি, সেই খবর দিয়েই ওকে পাঠাচ্ছি।
আমার সব কিছু মনে পড়ছে জানেন। আমাকে যেতে দিন, আমি চলে যাব।
নিশ্চয় যাবে, সব মনে পড়েছে। পরাগ, আমরা তোমার গ্রামের বাড়িতে যাব।
চিনতে পারছো পরাগ?
এটি আমার বাড়ি।
এটাই?
হ্যাঁ।
কেউ নেই?
মা, ও মা, এই ওষুধটা লও মা, লও, ওঠো, খালো।
রেনু, রেনু, রেনু।
মা, ভাইজান না মা? হ মা, ভাইজানের গলা। ভাইজান, ও ভাইজান, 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 ও ভাইজান, তুমি কথা কইতেছো না কেন ভাইজান? তুমি তো ভাইজান, তুমি তো কথা কও ভাইজান, কথা কও।
হ্যাঁ রেনু, আমি তোর আর কান্দিস না রেনু, আর কান্দিস না, আমি তো আইসেই পড়ছি রেনু।
তোমার সাথে কথা বলবো না ভাইজান। তুমি তুমি 2টা বছর কইছিলে ভাইজান। তুমি জানো আমি আর মা কত কষ্ট করছি তোমার জন্য, বয়ে রয়েছি। তুমি তুমি আমাকে ছাড়া ফেরারি হইয়া গেল ভাইজান। ভাইজান তুমি জানো না ভাইজান, তুমি ছাড়া আমগো কেউ নাই ভাইজান।
রেনু আমার কথা বলতে দে।
না, তুমি কোনো কথা কইবা না, আজকে আমি কমু তুমি শুনবা। তুমি যে অন্যায় করছো ভাইজান, তার কোনো কোনো ক্ষমা নাই ভাইজান, কোনো ক্ষমা নাই।
রেনু, আমি অসুস্থ হয়ে গেছিলাম রেনু, আমি মানসিক রোগী হয়ে গেছিলাম, কাউরে চিনতে পারতাম না রেনু।
হ্যাঁ,
এই যে ওনারাই আমারে সুস্থ করে এখানে নিয়ে আসছে।
কি কইতেছো ভাইজান? মায় মায় তোমার জন্য অপেক্ষা করতেছে ভাইজান।
মা, মা,
তার মানে অর্ক তোরে ঢাকা নিয়ে ভালো করছে।
হ মা,
রাজন চৌধুরী অর্ক হনার দাদা,
হ মা,
এ তো অনেক বড় কাহিনী। অহন রাজন চৌধুরীর খুঁজে বাইর করতে পারবি?
আমার মনে হয় আমি খুঁজে বাইর করতে পারবো যদি দাদা বাইচে থাকে। মা,
হ্যাঁ
অর্ক ভাই আমার জন্য অনেক কিছু করছে, তার জন্য এতটুকু করা আমার দায়িত্ব।
ঠিক আছে, কিন্তু তুই এখন বাইরে যাবি না।
তুমি পাগল হইছো? কতদিন পর তো খুঁজে পাইছি বলো তো।
আমি তো আর আগের মতো হাঁটতে পারি না, পা দুটা অবশ অবশ লাগে। রেনুই ওনাদের দেখাশোনা করতে পারবে, আমি শুধু রান্না করে দেব।
আচ্ছা মা, একটা কথা কও দেখি,
হ্যাঁ ক।
এতদিন সংসার কেমন চলছে?
তোর হারুন চাচা কিছু টাকা পাঠাতো, হতো না, খুব কষ্ট হতো।
আমি তো আইসা পড়ছি মা, কান্দো কে? আমি আইসা পড়ছি না মা। উনি আপনাদের দাদা রাজন চৌধুরী।
ভাইয়া, দাদা।
আমি বিয়ে করব না,
বিয়ে করবে না মানে? কেন করবে না?
আমার ইচ্ছে নেই।
ইচ্ছে নেই মানে? তুমি জানো রায়হান চৌধুরীর কথার কোনো নড়চড় হয় না। তারা আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডকে খাটো করে দেখেছে। আমি ওদের দেখিয়ে দিতে চাই যে আমার ক্ষমতা কত।
তোমার তো কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডই নেই। এসব লোক দেখানো মিথ্যে অহংকার করে লাভ আছে বাবা?
তুমি ভুলে যাচ্ছ তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো।
বাবা, বাবা ও না বুঝে কথাটা বলেছে, তুমি উত্তেজিত হও না প্লিজ বাবা।
অর্ক, এসব তুই কি বলছিস? বাবা তোর ভালোর জন্যই তো বলছেন।
আমাকে তোমরা বোঝাতে চেষ্টা করো না, আমার যা বোঝার আমি বুঝে গেছি।
একটা কথা ভাবতে আমার খুব কষ্ট হচ্ছে। আমার যা অহংকার ছিল, যা পরিচয় ছিল, তা সব মিথ্যে। আমার কিচ্ছু নেই, আমার কোনো শেকড় নেই, আমি কেউ না। সমাজে একটা জায়গা ছিল, সেটাও নেই। শুধু বাবার পরিচয়টাই বড় নয়, এই যুগে বেঁচে থাকতে হলে, সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে হলে বংশ পরিচয়ও লাগে।
Shut up! How dare you say like that? তোমরা সবাই দেখো, এই ছেলে তোমাদের সবার সামনে আমাকে অপমান করছে। I am his father. আমি ওর বাবা। Yes, হ্যাঁ, তোমাদের জন্য ছোটবেলা থেকে আদর যত্ন দিয়ে মানুষ করেছ, লেখাপড়া শেখার জন্য বিদেশে পাঠিয়েছ। And see this result. Himel কখনো এমন বেয়াদবি আমার সামনে করে নাই। আজ ওকে আমি সবচেয়ে বেশি শাস্তি দিয়েছি প্রেমের জন্য, একটা ফালতু মেয়ের জন্য। ও পাগল হয়ে গেছে, ও পাগল হয়ে গেছে। বিদেশে লেখাপড়া শিখে সবাই মানুষ হয় না, সবাই উচ্ছৃঙ্খল। কারোটা বোঝা যায়, কারোটা বোঝা যায় না। এই ছেলে সে সবার সামনে আমাকে অপমান করেছে, আমাকে অপমান করেছে।
বাবা, আমার সম্পর্কে না জেনে কিচ্ছু বলো না, আমি কিন্তু সবকিছু তছনছ করে ফেলবো।
চুপ কর, এসব তুই কি বলছিস?
আমি ঠিকই বলছি বাবা, তোমার ভুল এতদিন কেউ মুখ খুলে বলেনি, আজ আমি বলছি।
Get out! I said get out! বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
ওকে ওকে ফাইন, আমি কালই এ বাড়ি থেকে বেরিয়ে যাব। তবে ভেবো না আমি দুদিন পর আবার এ বাড়িতে ফিরে আসবো। বাবা, বাবা, নিজের অন্যায়গুলো নিজের আয়নায় দেখতে খুব খারাপ লাগে। তুমি না বললে কি হবে? আমি আমার শেকড়কে খুঁজে বের করবই, আমি আমার ফ্যামিলির ইতিহাসকে খুঁজে বের করবই। And that's my promise.
দাদা,
কে?
আমি পরাগ।
কোন পরাগ?
রেনু আমার বোন। আমরা দুজনে আপনাকে গান শুনিয়েছিলাম দাদা।
ও পরাগ, তোমাদের ওখান থেকে চলে আসার পর আর এ পর্যন্ত যাওয়া হয়নি, কতদিন যে হয়ে গেল। আচ্ছা, আমি তোমাকে এই যে একটা চিঠি দিয়ে পাঠিয়েছিলাম, তুমি তো তার উত্তর নিয়ে এলে না। আর এতদিন পরে তুমি কোত্থেকে এলে?
দাদা, মাঝে আমি বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, তাই আসতে পারিনি। কিন্তু আপনার এই অবস্থা কেন? কেউ নেই এই বাড়িতে?
আছে, রান্না করে দেওয়ার একজন লোক আছে, সে যে কখন এসেছিল এখন আর মনে করতে পারি না।
কিন্তু শারীরিক অবস্থা এত খারাপ হলো কি করে?
আর বলো কেন, কদিন হলো বড্ড শরীরটা খারাপ হয়ে পড়েছে হঠাৎ করে।
দাদা, এই অবস্থায় তো আপনি আপনার ছেলে মেয়েদের সাথে বেশ আরামেই কাটাতে পারতেন।
কে? আমার কোনো সন্তান নেই, কোনো বংশধর নেই, আমি সবাইকে ত্যাগ করেছি। হ্যাঁ, এখন এখন পারে বসে রয়েছি, কবে ডাক আসে তারই জন্যে।
ওনাকে বাড়িতে নিয়ে চলো।
দাদা, দাদা আপনি আমাদের সাথে চলুন দাদা।
না না ভাই না, কখন ওপারে ডাক আসে তাই এখানে বসে অপেক্ষায় আছি।
দাদা, এখানে আপনাকে দেখবার কেউ নেই দাদা। আমাদের উপর রাগ করেছেন?
না রে ভাই, তোমাদের উপর আমার রাগ কিসের? কিসের রাগ? যাদের উপর রাগ করার কথা, যাদের উপর অভিমান করার কথা, তাদের আমি ভুলে গেছি।
দাদা, দাদা, ভাইয়া, নানা কি জ্ঞান হারালো নাকি?
হ্যাঁ
দেখি দেখি, চলো নিয়ে চলো, চলো চলো, নিয়ে আসুন, আসুন অর্ক ভাই আসুন, জলদি নিয়ে আসুন, আসুন।
না, হ্যাঁ
অর্ক ভাইয়া, এখন আর চিন্তার কিছু নেই, দাদার বিশ্রামের প্রয়োজন। চলো আমরা বাইরে যেয়ে কথা বলি।
হ্যাঁ, চলো।
ভাইজান, আমি একটু দাদার কাছে বসি।
হ্যাঁ হ্যাঁ, তুই থাক, তুই দাদার একটু দেখে রাখ। হ্যাঁ।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।